আজকে আমার সাপ্তাহিক ছুটি, সপ্তাহের একমাত্র ছুটির দিন। আমি আতিক, পড়ালেখার পাশাপাশি কাজ করি, মধ্যবিত্ত পরিবারের ছেলে, তাই নিজের খরচ নিজেকেই বহন করতে হয়। আজকে কাজের ছুটি, তাই সাইকেল নিয়ে ধীর গতিতে এগুচ্ছিলাম আর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করছিলাম। আমার সামনে দুটো মেয়ে গল্প করতে করতে যাচ্ছিল। আমি তাদের ক্রস করতেই পেছন থেকে তাদের একজন ডাক দিল।
এই ছেলে থামো,
আমি তাদের ডাকে সাড়া দিয়ে থেমে গেলাম। একটা মেয়ে এসে আমার সামনে দাঁড়ালো।
কোথায় যাওয়া হচ্ছে শুনি?
আপনাকে কেন বলবো?
আমি জিজ্ঞাসা করছি তাই।
আমি বলবো না, কেন ডেকেছেন সেটা বলুন।
তোমার সাথে কথা বলবো তাই।
আমার সাথে কিসের কথা বলবেন? আমাকে চিনেন?
হুম, না চিনলে কি এভাবে রাস্তার মাঝে ডাক দিতাম?
আচ্ছা, কি বলবেন বলুন।
তোমার সাইকেলের পিছে উঠি, তারপর ঘুরতে ঘুরতে কথা বলি।
মামা বাড়ির আবদার? আপনাকে আমার সাইকেলে চড়াতে পারবো না।
ঠাস করে দেবো একটা, চুপচাপ চলো।
আচ্ছা। আমি একটু ভয় পেলাম, মেয়েদের একটু ভয় লাগে আমার, তাই কথা না বাড়িয়ে মেয়েটাকে সাইকেলের পিছনে নিয়ে সাইকেল চালানো শুরু করলাম।
এই, তুমি না আমার নাম জানো?
না।
আমার নাম জুই। আচ্ছা, তুমি আমাকে আগে কখনো দেখেছো?
না।
জানো, আমি তোমাকে দেখার জন্য প্রতিদিন দাঁড়িয়ে থাকি। তুমি আমার চোখের আড়াল হলে তারপর আমি কলেজে যাই।
আমার জন্য দাঁড়িয়ে থাকেন কেন?
ভালো লাগে তাই। কোনো সমস্যা?
না, আপনার যাকে ইচ্ছা তাকে দেখবেন, আমার কেন সমস্যা হবে?
যাকে তাকে দেখবো কেন? আমি শুধু তোমাকে দেখব আর তুমি আমাকে দেখবে।
কেন?
আমি বলছি তাই।
আপনি কি? আপনি যা বলবেন আমাকে তাই করতে হবে?
হ্যাঁ হবে, আমি তোমার কেউ না, তবে একটু পর হব। সাইকেল থামাও।
ওকে, থামালাম।
এবার সাইকেল থেকে নেমে আমার সামনে দাঁড়াও।
আপনি কি করতে চাইছেন বলুন তো?
দেখবা কি করতে চাইছি?
হুম। হঠাৎ করেই জুই আমার হাত চেপে ধরলো।
তোমাকে ভালোবাসার অধিকার দিবা আমাকে?
বিয়ের আগে এসব টাইম পাস, ভালোবাসা, প্রেম আমার একদম অপছন্দ।
টাইম পাস নয়, আমি সত্যি তোমাকে ভালোবাসি।
বিয়ের আগে এসব ক্ষণিকের প্রেম ভালোবাসা কষ্ট দেয়। তোমার এখন বিয়ের বয়স, কিছুদিন পর তোমার বাবা মা তোমাকে বিয়ে দিয়ে দিবে, তখন আমি কষ্ট পাবো। সেই কষ্ট নিয়ে কখনো সুস্থ জীবনে ফিরতে পারবো না। তাই বলছি, এসব ক্ষণিকের ভালো লাগাকে গুরুত্ব দিও না।
আমি আগেই ভেবেছিলাম তোমার উত্তর এমন কিছুই হবে। আমি একটা মেয়ে হয়ে তোমাকে ভালোবাসার কথা বলেছি, এই জন্য তোমার ভাব বেড়ে গেছে। যাও, তোমার ভালোবাসা লাগবে না আমার।
আরে তুমি ভুল বুঝছো। দেখো, আমি পরিবারের বড় ছেলে, আমার বাবার বয়স হয়েছে, তাই আমাকে পরিবার নিয়ে ভাবতে হয়। তাছাড়া আমার পড়াশোনা আছে, তার সাথে যদি তুমি আমার জীবনে জড়িয়ে পড়ো তবে আমি মানসিক চাপে পাগল হয়ে যাব। তাছাড়া এখন আমার পরিবারকে সময় দিতে হয়, এর মধ্যে আমি তোমাকে সময় দিতে পারবো না। এতে আমাদের সম্পর্কে ভাঙন শুরু হবে।
আমি অন্য মেয়েদের মতো নই, তুমি যখন ফ্রি থাকবে ততটুকু সময় আমাকে দিলেই হবে। আর আমি তো পড়াশোনা করি, কি আমাকে অল্প একটু সময় দিতে পারবে না?
হুম।
একটা জিনিস খেয়াল করেছো?
কি?
তুমি আমাকে প্রথমে আপনি করে বলেছিলে, আবার এখন তুমি করে বলছো।
হুম।
চলো একটু হাঁটি।
চলো। আমি এতটুকু বলেই থামলাম।
তারপর কি হলো বলো না বাবাই।
তারপর আর কিছু না, এখন তুমি ঘুমাও। আপনারা হয়তো ভাবছেন এখানে মেয়ে আসলো কোথা থেকে। জুইয়ের সাথে এক বছর প্রেম করার পর বিয়ে করেছিলাম। এখন আমাদের দুই বছরের একটা মেয়ে আছে।
বাবাই, আমি যদি আমি ছেলেকে ভালোবাসি বলি তাহলে আমার লোভে আলে।
ছি ছি, আমার সোনামা, এ কথা বলতে নেই।
তাহলে মামুমি তোমাকে বলেছে কেন?
তোমার মামুনি তো স্যাঁচড়া।
আমি মামুনটাকে শুনবো।
অর্ষি মামুনি দাঁড়াও, যেও না। অর্ষি দৌড়ে ওর মায়ের কাছে চলে গেল। ওর মা কাজ করছিল। অর্ষি ওর মায়ের শাড়ির আঁচল ধরে টান দিল।
আরশি, তুমি এখানে কেন ঘুমাওনি?
না, আমি গল্প শুনছিলাম।
তাই? কি গল্প শুনেছ?
তোমার আর বাবার গল্প।
আচ্ছা মামুনি, তুমি খেলা করো, আমি কাজ সেরে আসছি।
মামুমি, তুমি একটা।
ছি আরশি, এমন বাজে কথা কোথা থেকে শিখেছো?
বাবা বলেছে।
কি বলেছে বাবা?
বাবা বলেছে তুমি নাকি তেল্লা।
তোমার বাবা কই?
বাবা তো চলে আছে।
চলো আমার সাথে।
জুই রেগে গিয়ে অর্ষিকে কোলে নিয়ে শোবার ঘরে আসলো, কিন্তু আমাকে পেল না। সারা বিকাল আড্ডা, সন্ধ্যার দিকে বাড়ি ফিরলাম। জুই আর অর্ষি বসে টিভি দেখছে। সন্ধ্যায় আমার চা খাওয়ার নেশা আছে, তাই জুইকে বললাম, জুই একটু চা দাও তো। কি হলো, শুনতে পাওনি? তবুও চুপচাপ টিভি দেখছে। বুঝলাম কিছু একটা হয়েছে, তাই ইশারা দিয়ে অর্ষিকে কাছে ডাকলাম। অর্ষি আমার কাছে আসলে ওকে জিজ্ঞাসা করলাম, অর্ষি তোমার মা আমার সাথে কথা বলছে না কেন?
মা তোমার উপর লেগে যাচ্ছে।
কেন?
তুমি মাকে চেষ্টা বলো তো তাই।
কই, আমি তো বলিনি।
তুমিও আমাকে বলো তো, আমি চাই মাকে বলে দিতে।
ইস, পাজি মেয়ে। অর্ষিকে নিয়ে জুইয়ের পাশে গিয়ে বসলাম। তারপর এক হাত ওকে আমার হাতের সাথে চেপে ধরলাম।
আদিক্ষেতা দেখানোর প্রয়োজন নেই।
আদিক্ষেতা নয়, ভালোবাসা।
হুম, ভালোবাসা। আমি তো ছ্যাঁচড়া, আমাকে ভালোবাসা দেখাতে হবে না।
ওহো, তুমি তো আমার রানী,
আমি তোমার কি বাবা?
আর তুমি আমার রাজকন্যা। অতঃপর বুকের দুপাশে আমার রানী আর রাজকন্যাকে নিয়ে জড়িয়ে ধরলাম।